মেয়ে হয়ে জন্ম নেওয়া তো সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। মেয়েদের হাসতে গেলেও ভাবতে হয়, আবার কাঁদতে গেলেও ভাবতে হয়। সবার সবকিছু শুধু মেনেই চলতে হয় আর নিজেকে মানিয়ে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের মতো সকালের নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে সকালের নাস্তায় শর্টকাট ভাবে একটা মজার নাস্তা বানাচ্ছি। আপনাদের ভাইয়া তো গ্রামে গিয়েছে কিছুদিন যাবত, তো এই জন্য বাচ্চাদের আর আমার জন্যই বানাচ্ছি হালকা পাতলা নাস্তা। তবে খেতে কিন্তু বেশ মজার হয়। এখানে দিয়েছি আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, তারপরে পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদের গুঁড়া দিলাম, আর দিয়ে দিচ্ছি আটা। আর আটার সাথে চাইলে কিছুটা চালের গুঁড়া দেওয়া যেতে পারে, এতে করে আরো বেশি মুচমুচে হবে। তো আমি এখানে পানি দিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা বেশি পাতলা হবে না আর এতটা টাইটও হবে না, আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার ব্যাটার বানানো হয়ে গেছে। এখন আমি তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। আর এটাতে যেহেতু আলু দেওয়া আছে এই জন্য এই চাপটিটা একটু মোটা টাইপেরই হবে, এতটা পাতলা হবে না। তো আমি ঢেকে দিলাম যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এখন আমি তেল দিয়ে মুচমুচে করে ভেজে নেব। আমি চালের গুঁড়া দেইনি, তারপরেও আমি ভাজার মধ্যে মচমচে করে নেব। তেল দিয়ে দিয়ে সুন্দর করে ভাজলে কিন্তু মুচমুচে হয়ে যায়। আর এটা গরম গরম খেতে এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ। আমি তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতেছিলাম আর খেতেছিলাম, কারণ এই চাপড়িটা গরম গরমই খেতে হয়। খুবই মজার নাস্তা ছিল আজকে, শর্টকাটের ভিতরেও খুব মজার একটা নাস্তা। তারপরে এই যে দুধ চা বানিয়েছি, সাথে বিস্কিট দিয়ে খেয়ে নিচ্ছি। অনেকদিন পর এনার্জি প্লাস বিস্কিট খাচ্ছিলাম, ভালোই লাগতেছে। এই তো নাস্তাটা খুব মজা করে করে নিলাম আলহামদুলিল্লাহ। এখন দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে আজকে বাটা মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো বাটা মাছটাকে লবণ আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে নিলাম। এখন ভেজে নিব হালকা করে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো না এত ফুটতেছিল, তো যাই হোক তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারি খেতে কিন্তু তত বেশি মজার হবে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে সিম আর আলু দিয়ে দিচ্ছি।
তারপর একটু পানি দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখলাম। সিমটা যখন নরম হয়ে গেছে আর কষানো হয়ে গেছে, তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম কেটে। সিমটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, তখন আমি মাছ দিব। মাছটা অনেকে দেখি কাঁচা তরকারির ভিতরে দিয়ে দেয়। অত তাড়াতাড়ি মাছ দিলে কিন্তু মাছটা নরম হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। তবে মাছটার তরকারি যখন সেদ্ধ হয়ে যায় তখন মাছ দিলে ভালো হয়। এতে করে মাছের স্বাদটাও ভালো থাকে, মাছটা বেশি নরমও হয় না, খেতেও ভালো লাগে। এতে রান্নাটা হয়ে গেছে। সবশেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে আমি অন্যান্য কাজকর্ম করে নামাজ কালাম পড়ে এসেছি। আর এখানে আমি কাচকি মাছ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন মুচমুচে করে ভেজে নিব। আর মাছগুলো আমি সরিষার তেল দিয়ে ভাজতেছি। এই মাছ তো অনেকভাবেই খাওয়া যায়, চচ্চড়ি খাওয়া যায়, বেগুন আলু দিয়ে খাওয়া যায়, কিন্তু এভাবে যে ভেজে খাওয়া যায় তা কি আপনারা জানেন? যারা জানেন কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। মাছটাকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিলাম। তারপর এখানে ভাজা মাছ দিয়ে দিচ্ছি। ভাজা মাছ দিয়ে আলতোভাবে মেশাতে হবে। সবশেষে ছোট এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে কিন্তু বেশি জোরে ডলা দেওয়া যাবে না, মাছটা যেন এরকম মানে আস্তে আস্তেই থাকে। এই তো গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ এত মজার এই খাবারটা। সবাই কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তারপরে যে তরকারি দিয়েও খাবার খেয়ে নিচ্ছিলাম, সবকিছুই খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। বিকেলবেলা বড় সাইজের একটা রুটি বানিয়েছি, উপর থেকে ঘি দিয়ে রেখেছিলাম। এখন সন্ধ্যার পরে ঠান্ডা হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নিব। আর সাথে হরলিক্স দিয়ে খাচ্ছি আজকে। রুটিটা শুধু শুধু খেতেই অনেক বেশি মজা লাগতেছিল আলহামদুলিল্লাহ, খুবই সফট হয়েছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।